কি হয়েছে শামীম ভাই?
আরে ভাই কোয়েন না রে ভাই, আরে শালার ফ্যান রে, আরে ভাই আর কোয়েন না ভাই, আরে ভাই কোয়েন না ভাই, এই ফ্যান ভাই রাত্রের বেলা ভাই যে কারেন্টের সমস্যা ভাই, কারেন্ট গেলে তো ভাই গরমে পয়সা গেতাছি ভাই।
আরে আরে কি হয়েছে ভাই? ভেঙ্গে ফেলাইলেন। কি হয়েছে শামীম ভাই? হ্যাঁ ভাই, বাপ দাদার আমল থেকে শুনতাছি সিলিং ceiling fan তো কারেন্ট গেলে চলবোই না।
জি ভাই, জি ভাই।
তো কারেন্ট গেলে সমস্যা কি? কারেন্ট গেলে তো চলবো না।
আরে ভাই আমার বাপ দাদার আমলে তো অনেক কিছু আসছিল না, এই আপনি ফেসবুক ইউটিউব এগুলো আসছিল ভাই, কম্পিউটার আসছিল, এলইডি টিভি আসছিল, মোবাইল আসছিল, এখন তো কত কিছু আইছে।
হ্যাঁ না না না, হ্যাঁ আইছে।
এইবার আনছি ভাই, কারেন্ট থাকলেও ceiling fan চলবো, না থাকলেও ceiling fan চলবো ভাই।
আপনার মাথা মোতা ঠিক আছে?
ভাই আমার মাথা ঠিক আছে ভাই, আমার পাবনায় পাঠানো লাগবো না ভাই,
ceiling fan চার্জে চলে,
ceiling fan কারেন্ট ছাড়া চলবো, আমি দেখাই দেবো আপনারে, এর জন্য বেটা ভেঙ্গা লাগছি।
কেমনে সম্ভব? এই জন্য এটা ভেঙে ফেলাইলেন। আপনার এই চার্জের ফ্যান কই?
আরে ভাই এখন আর রাত্রে আপনি কষ্ট করা লাগবো না, কারেন্ট নাই, আপনি গরম করবেন কষ্ট করবেন কোনো দরকার নাই, চার্জার ফ্যানও লাগবো না ভাই, এই এক ফ্যানেই কারেন্ট ছাড়া চলবো, কারেন্টও চলবো কারেন্ট ছাড়াও চলবো।
আচ্ছা হ্যাঁ, চার্জার ফ্যানও কিনা লাগবো না, এই সিলিং ফ্যানই কারেন্ট ছাড়া চলবো। কোন ফ্যান এটা? হ্যাঁ ভাই, আমার দেখবার মনে হয়েছে।
এই যে ভাই আপনার পিছনে রেখে দিছি দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন আপনি দেখেন।
এ এই ফ্যান এটা কি কোন দেশ থেকে আনছেন?
আরে ভাই এটা পাকিস্তান থেকে আনছি ভাই, Pakistani GFC company ভাই, কারেন্ট ছাড়াই চলবো।
Pakistani fan, মানে কারেন্ট ছাড়াই চলবো। কো চালান তো।
দেখামু এলেন।
হ্যাঁ, আবার কি রিমোট দিয়ে চলে?
আরে ভাই আপনারা কি কইছি ভাই, আমার বাপ দাদার আমলে তো টিভি আসিল না, মোবাইল আসিল না, কত কিছু আসিল না, এখন হলো ডিজিটাল যুগ, এই যুগে আপনার সব ফ্রি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন আপনি কি কইতে চাইতেছেন যে এটা কি চার্জে চলতেছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, না ভাই আপনার পাগল মনে হইব কে ভাই?
আমার কি পাগল মনে হয়েছে আপনার? এ ওই যে দেখেন তার, ওই যে তার।
ও আরে ভাই তার লাগা রাখছি না, এটা তো আপনার চার্জ দিতে হইব, এটা চার্জ না দিলে আপনার কারেন্ট ছাড়া চলবো কেমনে?
হ্যাঁ আচ্ছা, এখন কি তার ছাড়া চলবো না?
এখন আপনার ধরেন চার্জ হইতেছে, ফ্যানও চলতেছে।
আচ্ছা আচ্ছা বন্ধ করেন।
আচ্ছা আমি ফ্যানটা আবার বন্ধ করি।
এখন কি এই যে ওই তার ছাড়া কি চলবো এটা কোন?
হ্যাঁ আপনি দেখবেন, এই যে দেখেন আপনার তার ছাড়া কেমনে চালাই দেয়
যে তার কারেন্ট তো দি। হ্যাঁ আপনি মিয়া আমার লোকে ফাইজলামি করেন।
ভাই, আমি ফাইজলামি করি ভাই।
ও ওই যে দেখেন তার, ওই যে তার।
এই যে তারটা দেখছেন না, এই যে আমি কানেকশনটা দিছি দেখেন, এখন আপনার আমি তার কাটটা দেখামু, দেখবেন?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তার কারেন্ট তো দি। হ্যাঁ দেখুন।
দেখেন আমি আপনার তার কাটটা দেখাই, এই যে তার, এই যে আপনি কাটলাম দেখেন,
আচ্ছা ceiling fan বলে কারেন্টে ছাড়াই চলবো। এই যে কাটতেছেন, এই যে তার কাটছেন, এখন আর চালান লাগবো না।
কাটছি, কানেকশন আছে কোনো?
আপনি নামান, এখন তো নামান তো দিয়ে এটা।
এখন কোনো লাইন আছে? চালামো নামামো?
হ্যাঁ নামান নামান নামান। মিয়া লাইভে ফাইজলামি করেন,
আরে ভাই লাইভে থাকছে তো কি সমস্যা নেই, আপনি লাইভে আছেন না, সরাসরি দেখামো ভাই।
লাইভে আছি।
দেন কোনো কানেকশন আছে?
আচ্ছা
দেন আছে?
দেই তো, নামান তো দি, আবার নামান তো দি।
এলন এই দেন কোনো কানেকশন আছে এটা?
মানে কি এখন কি তার একটু দেখি তো, এটা কি কাটতে লাগছেন?
দেন এই যে কাটতে আলাইছি, কোনো কানেকশন নেই, আপনি দেখেন।
আর কোনো কানেকশন নাই? এখন কি চার্জে চলবো?
হ্যাঁ লাগামো তাহলে দেখাই আপনার, এই দেখেন ভাই জীবনে তো অনেক কিছু দেখেন নেই, দেখেলন।
দিয়ে লাগান তো আবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই লাগাইলাম, এখন তো কিন্তু আমি ক্যামেরা লড়াই নাই, কোনো তারের কানেকশন নাই।
এই যে লাগাইলাম, এই যে রিমোট লাগাইছেন নাই, এই দেখেন,
আচ্ছা এখন চালান তো দি, টোট করলো। আচ্ছা দেখি এখন কারেন্ট ছাড়াই নি চলে। আল্লাহ, এই তো ঘুরতাছে, হাই হাই।
দেন দেখছেন?
তার মানে এখন
আরে ভাই, এই ফ্যানের নাম কি জানেন?
কি নাম?
জিনের বাদশা।
জিনের বাদশা।
ভাই বাংলাদেশে আনছে এবার জিনের বাদশা।
দেখেন জিনের বাদশা ফ্যান, হাই হাই হাই, মানে চার্জে বাতি স্পিডে চলে।
দেন, হ্যাঁ বাতাস দেখবেন?
আচ্ছা কি বাতাসটা দেখেন তোমায় ছেড়ে দিই। ও রে, একটা তুফান বাতাস।
এই যে দেন, এই যে দেন বাতাস দেন, এই যে দেখছেন, এই দেন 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 দেন, এই যে দেন তুফানের মতো উড়ে গেছে সব, দেখছেন?
এই দেখেন সব কিন্তু দেখেন এই যে ছুটে উড়ে যাচ্ছে। আল্লাহ দেখেন এত পরিমাণে বাতাস।
দেন এত বাতাস ভাই। GFC বিশ্বের সেরা fan, GFC Pakistani এবং মেড ইন পাকিস্তান লেখা ভাই।
এখন কারেন্ট Pakistani GFC fan.
এই যে দেখেন
আচ্ছা কারেন্ট ছাড়া কি ভাই আধা ঘন্টা চলবো?
ভাই, একটা না আট ঘন্টা চলবো ভাই, আট ঘন্টা চলবো, আট ঘন্টা ভাই, তিন ঘন্টা চলবো হাই স্পিডে, না চিনলে ডাবল টাকা ফেরত।
কি কোন ভাই, আমারে ভাই দুই ঘন্টা দিলে হইব হাই স্পিডে।
এই যে made in Pakistan, এই যে,
আচ্ছা made in কিন্তু হবে পাকিস্তান, একেবারে ডাইরেক্ট লেখা। আচ্ছা ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, আবার দেখা যায় যে GFC, আবার কি এসিডিসি,
এবং ছাপ্পান্ন ইঞ্চি এসিডিসি। জি, এসিডিসির মাইনে হলো লাইনেও চলবে, চার্জেও চলবে, চার্জেও চলবে।
ডাইরেক্ট লাইনেও চলবে, আবার হচ্ছে কারেন্টেও চলবে।
জি ভাই,
আচ্ছা তাইলে আমরা দর্শক যারা লাইভে দেখতাছে যে সিলিং ফ্যানও কিন্তু এখন চার্জে চলে, তো এই ফ্যানের দাম কত হতে পারে একটু আমরা দর্শক যারা লাইভটা দেখতাছে তাদের কাছে জানতে চাবো যে কত টাকা দাম হলে এই চার্জার সিলিং ফ্যান আপনাদের পছন্দ হয়, এই ফ্যানের দাম কত হতে পারে একটু
জি জি ভাই, জি জি বলেন। হ্যাঁ জি ভাই, দাম বলতে পারলে ফ্রি পাবেন গিফট, দাম বলতে পারলে গিফট, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
মানে দাম বলতে পারলে কি? আচ্ছা এটা যদি দাম বলতে পারে আপনি কি দিবেন?
জি ভাই, একটা গিফট পাবেন, সেটা আমি দেখাবো।
হ্যাঁ দেখাইতে হবে।
এর আগে হ্যাঁ অবশ্যই দেখা দিব।
আচ্ছা হ্যাঁ
এর আগে এটা যে রিমোট আছে এবং এর মধ্যে যে রেগুলেটর আছে এবং অন অফ আছে, এগুলো আপনি দেখবেন না?
হ্যাঁ আচ্ছা অবশ্যই দেখবো।
এই জি জি ভাই, না
আচ্ছা তার আগে বলেন যে এই যে এই যে নতুন একটা ফ্যান আসছে, আমি তো বিশ্বাসই করি নাই, কারণ আপনি যেহেতু চার্জে একবারে তার চার্জ ছাড়া আমরা চালাই দেখাইতেছেন, তখন আমার বিশ্বাস হয়েছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট
এখন এই ceiling fan যে চার্জে চলে এইটা তো বাংলাদেশে নতুন, তো এই ফ্যানের দাম যদি দর্শক আপনার আগে সঠিক দামটা বলতে পারে তাহলে আপনি কি দিবেন?
জি নতুন। জি ভাই, আমি একটা গিফট দিই মোবাইল, গিফট আমি লুকায় রাখছি, এখন দেখাবো না, একটু পরে দেখাবো, কিন্তু কমেন্ট করতে থাকেন, চূড়া দুরা কমেন্ট করেন আর শেয়ার করেন।
আচ্ছা লাইভে শেষে। আচ্ছা আপনারা আপনারা কমেন্টে কিন্তু দামটা বলতে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা শেয়ারকারীর জন্য কিছু আছে?
শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই, আজকে শেয়ারকারীর জন্য গিফট, কমেন্টের দাম বলতে পারলেও গিফট।
আচ্ছা আছে। আচ্ছা আপনি কারেন্ট ছাড়াই কিন্তু আট ঘন্টা চলবে।
জি, আট ঘন্টা চলবে, আট ঘন্টা ভাই।
এখন কারেন্ট ছাড়া যে আট ঘন্টা চলবে এটা তো অবশ্যই একটা ব্যাটারি আছে, আর ব্যাটারি কই দেখানো যাবে না?
জি ভাই অবশ্যই। এই যে ভাই ব্যাটারি, ওই যে ফ্যানের উপরে ব্যাটারি আছে ভাই, ওই যে ফ্যানের উপরে ব্যাটারি দেয়।
ফ্যানের উপরে কিন্তু ব্যাটারি আছে।
জি আমি দেখাই দিয়েছি আপনারে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে দেখি আবার লাগাই লাগছেন।
এই যে দেখেন, এই যে আরেকটা ফ্যান আছে। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা মডেল হয়, একটা হচ্ছে এখানে ডিজাইন ছাড়া, আর একটা হচ্ছে ডিজাইন সহ।
আচ্ছা ডিজাইন ছাড়া। আচ্ছা একটা আছে ডিজাইন সহ।
এই যে দেখেন আপনি, এই যে এখানে ব্যাটারি আছে, এই যে দেখেন ভাই, ব্যাটারি কিন্তু বাজারে অনেক ব্যাটারি পাওয়া যায়।
এই দেখেন, হ্যাঁ, আচ্ছা,
একটা আছে লিকুইড ব্যাটারি, একটা আছে পাউডার ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে যে ব্যাটারি ব্যবহার করছে ভাই, এই ব্যাটারি আপনার মোবাইলে, কম্পিউটার এবং ল্যাপটপে ব্যবহার হয়।
এই যে ব্যাটারি, লিথিয়াম, লিথিয়াম ব্যাটারি।
জি, লিথিয়াম ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই ব্যাটারি আপনি সহজে নষ্ট করতে পারবেন না।
এখন এই যে এত স্পিডে যে ফ্যানটা চলতেছে, এই যে হ্যাঁ, এটা কিন্তু চার্জে চলতেছে।
হ্যাঁ জি জি,
এখন এত স্পিডে চলতেছে, ব্যাটারি ভোল্ট কত?
বারো ভোল্ট, বারো ভোল্ট আপনার ten ampere, Ten ampere, দশ হাজার এইচ এইচ দশ হাজার A H ten ampere.
বারো ভোল্টের ব্যাটারি, ten ampere. আচ্ছা আচ্ছা আচ্ছা, Milli ampere. আচ্ছা দেখেন এই যে GFC ফ্যান কিন্তু এটা দেখেন অরিজিনাল এখানে লেখাই আছে, আবার এটার মধ্যে GFC মানে ডিজাইনও করা আছে, আবার এখানেও লেখা আছে GFC, অরিজিনাল পাকিস্তানি নাকি ভাই?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তান। আমি লেখা দেখাই দিছি আপনারা, মিডিয়াম মেড ইন পাকিস্তান।
বুঝবে কেমনে?
জি, এই যে ভাই, এই যে দেখেন মেড ইন পাকিস্তান, এই যে এখানেও লেখা আছে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান লেখা আছে।
আচ্ছা এখানে লেখা আছে, এই যে দেখেন এখানেও কিন্তু খোদাই করে মেড ইন পাকিস্তান। এইটা হচ্ছে অরিজিনাল বোঝার উপায়। আচ্ছা প্যাকেটে তো অনেকে লিখতে পারে
জি, এই যে ভাই মেড ইন পাকিস্তান, ছাপ্পান্ন ইঞ্চি AC DC.
AC DC fan.
জি,
তাইলে মানুষের কষ্টের দিন কিন্তু শেষ হয়ে গেল,
এখন আর ভাই গরমে কষ্ট করা লাগবে না ভাই, একদম শেষ হয়ে গেছে ভাই।
একবার শেষ। তাইলে আপনাকে চার্জার ফ্যান বেচা বন্ধ হয়ে গেল।
চার্জার ফ্যানও নিবেন ভাই, সমস্যা নাই। একজন একটা ফ্যান কিনলে আপনার চারটা রুম, এইটা তো আর আপনি রুমে রুমে চেঞ্জ করতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা ভাই, একটা অসুবিধা কি জানেন, চার্জার ফ্যান কিনলে হয় কি, ধরেন একজনের জন্য খুব আরাম, কারণ কি সোজা যদি মাইরা দেন তাহলে সোজা বাতাসটা লাগবে, সারা ঘর বাতাসটা লাগে না।
জি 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 জি, বাতাসটা লাগবে না।
এখন এই ceiling fan আইছে, তার মানে হচ্ছে একটা ফ্যামিলির যদি চারজন পাঁচজন মানুষ একটা ঘরে থাকেন, কারেন্ট গেলেও কিন্তু আপনি পুরা ঘরটা বাতাস পাবেন।
জি, তারপরে বাতাস পাবেন, বাতাস পাবেন।
এখন একটা রিকোয়েস্ট ভাই,
হ্যাঁ, আর এখানে একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দেই।
করেন কন কন, হ্যাঁ
এখানে যে ব্যাটারিটা, অনেকেই প্রশ্ন থাকবে আমি চার্জ কিভাবে দিব।
চার্জ কিভাবে দিবেন?
এই ব্যাটারির সিস্টেমটা হলো এইরকম, আপনি চব্বিশ ঘন্টা সুইচ দিয়ে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি যত খুশি চার্জ দিবেন, আনলিমিটেড চার্জ, আপনার কোনো সমস্যা নাই।
আচ্ছা
এইটার মধ্যে একটা সিস্টেম করা আছে, আপনার যখন এটা ফুল চার্জ হয়ে যাবে সে অটোমেটিক চার্জ নেওয়া বন্ধ করে দিবে।
আচ্ছা হ্যাঁ, মানে আমার কথা বুঝলাম আমি ক্লিয়ার, যে অনেক চার্জার ফ্যান দেখা যায় কি চার্জে ঢোকায় রাখতে হয়, তারপরে আট ঘন্টা একটানা চার্জ দিতে হয়, তারপরে চালাইতে হয়, আর এইটা চলন্ত অবস্থায় চার্জ হবে।
জি হ্যাঁ জি জি, এটা চার্জও হবে, ফ্যানও চলবে, কিন্তু দেখা গেছে আপনার তিন দিন হয়ে গেছে কারেন্ট যাইতেছে না, কিন্তু ফ্যান কিন্তু চলতেছে এবং চার্জও হইতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটার যতটুকু চার্জ নেওয়ার সে নিয়া অটোমেটিক অফ হয়ে যাবে, চার্জার সে নিবে না,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, লিমিট আছে।
লিমিট আছে।
আচ্ছা কারেন্ট চলে গেলে মনে করেন যে চলন্ত অবস্থায় কারেন্ট গেল গা, এটা কি আবার চালু করতে হবে
হ্যাঁ জি, না না, চলন্ত অবস্থায় কারেন্ট গেলে সে ব্যাটারিতে চালু হয়ে যাবে অটোমেটিক।
অটোমেটিক? ওফ, তার মানে তার মানে যে কারেন্ট যাইতেছে আসতেছে মানে আমরা বুঝবোই না।
হ্যাঁ, আপনি যদি কোনো বোঝার উপায় নাই, আপনি বোঝার কোনো উপায় নাই, ফ্যান আপনার ঘুরতেই থাকবে, লোডশেডিং সিলিং এর দিন শেষ।
বাহ, লোডশেডিং এর দিন শেষ।
আরেকটা বিষয় আমি বলি, ফ্যানটা আপনার বন্ধ, এখন কারেন্ট চলে গেছে, তখন কি আপনাকে ফ্যানটা অন করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, বন্ধ চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি সব সময় ফ্যানের সুইচ দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা, এখন ঘটনা হইলো এই যে এত সুন্দর ফ্যান আনছেন, এই যে কারেন্ট ছাড়াই চলতেছে, দেখেন কি স্পিডে চলতেছে।
জি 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 জি
এখন এটা কি মানে ছয় মাস কি চলবো
ভাই, এটা বারো বছরের ওয়ারেন্টি পাবেন, এক যুগ এক যুগ একদম আমরা ক্যাশ মেমো লিখে দিব ভাই, বারো বছরের ওয়ারেন্টি।
লিখিত? আচ্ছা, বারো বছরের কিন্তু
বারো বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আপনাদের সাথে আমি আবারও জানতে চাইবো যে এই যে নতুন একটা চার্জার সিলিং ফ্যান বাংলাদেশের বাজারে চলে আসলো, যারা লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানান যে এই ফ্যানটার দাম মানে কত টাকা হলে আপনাদের কাছে পছন্দ হয়।
হ্যাঁ জি জি
তো এটার দাম কত হলে আপনাদের মানে পছন্দ হবে একটু কমেন্ট করে জানান। একটু পরে কিন্তু শামীম ভাই দামটা বলে দেবে।
হ্যাঁ বলে দিব। আর আপনি যে গিফটটা পাবেন সেটা দেখবেন না।
ও দেখবেন
এই যে ভাই গ্যাসের সমস্যা,
কারেন্ট কারেন্টে চলবে।
কারেন্টে চলবে, এটা ফ্রি গিফটে, এটা গিফট।
আচ্ছা, এটা কি ফ্রি? এইবার বোঝেন আপনারা, দেখেন ইলেকট্রিক চুলা একেবারে আপনারা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কয়জনে?
এটা পাবে হলো কমেন্টকারী একজনে, শেয়ারকারী একজনে।
একজনে পাবেন, শেয়ারকারী একজনে।
জি,
যারা শুধু বলতে পারবেন কমেন্টে যে চার্জার সিলিং ফ্যানের দামটা কত, সঠিক দাম আপনার সাথে মিলে গেলেই আপনারা একটা চুলা কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি।
এটার দাম কত? দামটা কত? জি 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 হ্যাঁ বলতে থাকেন আর শেয়ার করতে থাকেন।
এইবার আপনার দাম বলতে থাকেন। আচ্ছা, এখন লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি আসলে কদিনের?
এটা আমরা ক্যাশ মেমোতে লিখে দিব, বারো বছরের ওয়ারেন্টি, এক বছরের মোটরের গ্যারান্টি।
আচ্ছা,
যদি এক বছরের মধ্যে আপনার মোটরটা পুড়ে যায় বা মোটরটা জ্বলে যায়, আমরা ফ্রিতে ঠিক করে দেব।
হ্যাঁ, ঠিক করে দিবেন। আচ্ছা, ও তাহলে তো হচ্ছে আপনাদের দোকানে সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে?
হ্যাঁ, এই যে আমাদের অ্যাড্রেস ভাই, এই যে মেসার্স স্টার পয়েন্ট।
তা এটা দেখেন, এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন সরাসরি শোরুমে, এসে দেখে শুনে তারপরে আপনারা কথা বলে নিতে পারবেন।
জি জি একদম আমাদের শোরুমে আসা সহজ। আপনি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম, আর যারা মনে করেন যে আসতে পারবে না, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা এই বিদেশে বসে আপনার এই ভিডিওটা দেখতেছে, অথচ বাংলাদেশে তাদের সন্তান, ছোট ছোট বাচ্চা কাচ্চা, তারপরে ওয়াইফ রেখে গেছে, এরপরে বৃদ্ধ মা বাবা রেখে গেছে, এখন কারেন্ট গেলে তারা কষ্ট করে।
জি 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 জি
এখন তাদের জন্য যারা আপনাদের এই চার্জার সিলিং ফ্যানটা নিতে চায় তারা হচ্ছে বিদেশে বসে কিভাবে নিবে?
জি এটা আপনি আমাদের যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে এখানে যে নাম্বারগুলো আছে এগুলো আপনারা খেয়াল করবেন।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় আপনারা গেঞ্জিতে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ জি, আমাদেরকে আপনি অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা,
অনেক প্রবাসী ভাই আছে যাদের বাসায় কোনো পুরুষ মানুষ নাই এবং কোরিয়ারটা অনেক দূর হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এখন আমরা দামে চলে আসবো।
জি জি
তার আগে কয়েকটা কমেন্ট পড়বো।
সানজিদা আক্তার বলছে এই চার্জার সিলিং ফ্যানের দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ খুরশেদ আলম ভাই বলছে এটার দাম হতে পারে বত্রিশ হাজার টাকা। আর কে নীরব ভাই বলছে সাত হাজার আটশো টাকা হতে পারে। মোহাম্মদ তারেকুর রহমান বলছে ছয় হাজার দুইশো টাকা হতে পারে। তারপরে তানবীর আছে আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে বারো হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে ফারজানা আক্তার রূপা আছেন দিনাজপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে হচ্ছে তেরো হাজার পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, এইভাবে অনেকে কমেন্ট করছে।
জি
এইবার হচ্ছে আমরা দামটা বলে দেব।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এখন যে দামটা দিব অবশ্যই সবাই নিতে পারবে, আর এমন একটা দাম দিব ভাই আপনারা সবচেয়ে কম আমার কাছে পাবেন, কারণ আমার মেইন ব্যবসা হলো ফ্যান, আমার কিন্তু অন্য কিছু নাই।
ভাই একটু কমায় টমায় বলেন, ভালো একটা ভালো একটা জিনিস আনছেন যাতে সবাই নিতে পারে। আচ্ছা, হ্যাঁ, না,
আমি বারো মাস শুধু ফ্যান বিক্রি করে থাকি, আমার কাছে সব ধরনের ফ্যান পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ,
এখন আমি ফ্যানের যে মূল্যগুলো দিব একদম রিজনেবল, পাঁচ দিনের মধ্যে অর্ডার করতে হবে, কারণ স্টক সীমিত।
পাঁচ পাঁচ দিনের পরে করলে পাবে না।
পাঁচ দিনের পরে কিন্তু এই দামে পারবো না এবং কোরিয়ারের ভাড়াও ফ্রি দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদেরকে আমি ওই দামও রাখবো এবং সম্পূর্ণ কোরিয়ারের ভাড়া ফ্রি দিব অবশ্যই।
হ্যাঁ, মানুষের কষ্টটা একটু বুঝাই দামটা বলার আগে।
হ্যাঁ
এই দেখেন, এখানে কিন্তু ফ্যান বন্ধ, এইখানে কিন্তু ফ্যান বন্ধ।
জি জি,
শামীম ভাইয়ের অবস্থা দেখছেন?
এই দেখেন আমি কেমন ঘামতেছি দেখছেন?
এই যে একটু আপনার উঁচা, মাথার উঁচা করেন, এই যে কষ্ট, এই কষ্ট কিন্তু আপনারাও করবেন কারেন্ট গেলে, কারণ কিন্তু ফ্যান কিন্তু এখন বন্ধ আছে, দেখছেন অবস্থা?
এই যে ভাই দেখেন, দেখেন কারেন্ট গেলে বন্ধ। জি অবশ্যই দাম কমায় দিব।
আচ্ছা ভাই একটু দাম কমাই দিয়েন যাতে একেবারে গ্রাম থেকে শুরু করে সবাই যাতে নিতে পারে।
জি অবশ্যই অবশ্যই ভাই, আপনি বলছেন আমি দামগুলো একদম রিজনেবল দাম বলে দিচ্ছি।
এবার বলেন দামটা বলেন।
এখানে মডেল হচ্ছে দুইটা, এটা হচ্ছে একটা দেখেন প্লেন মডেল, এখানে কোনো পাতায় ডিজাইন নাই, ঠিক আছে?
হুম হুম, এইটা হচ্ছে একটা প্লেন মডেল। আচ্ছা দেখি, হাত সরান, হাত সরান, ডিজাইন নাই, শুধু এরকম থাকবে।
হ্যাঁ, এটা কোনো পাতায় ডিজাইন নাই, হ্যাঁ শুধু এরকম থাকবে।
হ্যাঁ,
এটার মূল্য দিচ্ছি আমরা একদম রিজনেবল মূল্য বারো হাজার আটশো টাকা, আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
এবং সম্পূর্ণ বাংলাদেশ, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পৌঁছে দিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বারো হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটার দাম জানলাম বারো হাজার আটশো টাকা।
জি
একটা GFC ফ্যান মনে হয় পাকিস্তানি অরিজিনালটা কিনতেও মোটামুটি ভালোই টাকা লাগে,
ভাই, একটা নর্মাল ফ্যানও যদি আপনি কিনেন চার্জার ছাড়া বা এরকম একটু হেভি টাইপের, তারপরে সাত হাজার আট হাজার টাকা লাগে পাকিস্তানি যদি কিনেন।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা,
আমাদের দেশিগুলো কিনলে তো আলাদা বিষয়, সেটা হলো আলাদা।
আলাদা বিষয়।
পাকিস্তানি GFC অরিজিনাল একটা ফ্যান কিনলে এগুলো সাত থেকে আট হাজার টাকা লাগবে।
ওকে,
আর এর মধ্যে পাচ্ছেন আপনি সাথে remote plus charging system.
remote, Charging system, বারো হাজার আটশো টাকা।
জি বারো হাজার আটশো টাকা।
আচ্ছা, এই যে আপনার ফ্যানে যে ডিজাইন করা আছে একটা, এটা কত?
জি
এটার দাম কি একটু বেশি নাকি?
না ভাই, এটার দাম ওর চাইতে একটু বেশি, যেহেতু এটার মধ্যে একটা ডিজাইন করা আছে।
একটু বেশি। এই দেখেন একটা ডিজাইনও করা আছে।
হ্যাঁ, এটা একটা ডিজাইন করা আছে, এটার মূল্য দিচ্ছি আমরা তেরো হাজার আটশো টাকা, এক হাজার টাকা বেশি।
হ্যাঁ, এক হাজার টাকা বেশি।
সারা বাংলাদেশ আপনার delivery charge free, বারো বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, delivery charge কিন্তু ফ্রি। আচ্ছা,
এই যে দেখেন ফ্যান ঘুরতেছে, ফ্যানে কিন্তু শব্দ নাই,
এইটা কিন্তু একেবারে পুরো চার্জে ঘুরতেছে দেখেন।
একদম সম্পূর্ণ চার্জে প্লাস শব্দ কম, একদম শব্দ কম।
ও রে, একটা পলি আনেন তো, আমরা শেষ মুহূর্তে একটু বাতাসটা দেখাই। একটা পুরা পলি নিয়ে আসেন, দেখেন অনেকেই বলবেন যে বাতাসটা আসলে কীরকম, দেখেন ঘুরতাছে কিন্তু ভালো স্পিডে।
এই দেখেন, এই যে বাতাস দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন বাতাস, এই যে দেখেন বাতাস, এই যে আপনি বাতাসটা দেখেন, এই যে দেখছেন, একটানা আট ঘন্টা চালাইতে পারবেন, একটানা আট ঘন্টা চলবে, একটানা আট ঘন্টা চলবে ভাই।
আচ্ছা, এটার দাম হচ্ছে তেরো তেরো হাজার আটশো টাকা। আচ্ছা এই দেখেন, ওকে ওকে, এই দেখেন, এই যে বাতাস কিন্তু মোটামুটি ভালো বাতাস। দেখেন এই যে আট ঘন্টা চলবো তো ভাই, কারেন্ট ছাড়াই একটানা আট ঘন্টা আপনারা চালাতে পারবেন। তো দর্শক, লাইভটা আর বড় করবো না, আপনারা শেয়ার করে দিবেন সবার সাথে। আপনারা শেয়ার করে দিলে হবে কি, সবার কাছে আসলে এই ভিডিওটা পৌঁছাবে, এই চার্জার সিলিং ফ্যান সম্পর্কে সবাই জানতে পারবে এবং সবাই একটু আরামে এবং গরমের মধ্যে স্বস্তিতে থাকতে পারবে।
জি
তো যারা সরাসরি চলে আসবেন এই ঠিকানায় চলে আসবেন, আমি আবারও দেখাই। তো আমরা দাম, গ্যারান্টি, ওয়ারেন্টি সব কিছু বলে দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, ওকে, আল্লাহ হাফেজ।